মানুষ এখনো মানুষের
সবাই কেমন আছো? আমি মৃন্ময়। আজ আমি চলে আসছি খানাকুল রামনগরের দিকে। এইখানে সবাই মৌমিতা দেবনাথ দিদির জন্যে পথে বেরিয়ে পড়েছে যাতে বিচার চাওয়ার জন্যে, we want justice, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো নারীর যাতে না অসম্মান হয়, কোনোভাবে কোনো নারী যাতে না পথে ঘাটে কোনোভাবে কোনো অসুবিধার মুখে না পড়ে, তার জন্যে সবাই এইখানে পথে মিছিলে বেরিয়ে পড়েছে। তাই আমি এই মিছিলে যোগদান দিয়েছি। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা দেখুন। কত বাড়ির মা বোন দিদি সবাই আসছে এই পথে বিচার চাওয়ার জন্য, we want justice. দেখুন শুধু সাথে সাথে কত মানুষের ভিড়, কত মানুষ আসছে। আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন শুধু, আর মানুষ কি বলতে চাইছে সেইগুলো শুনুন।
এই বাংলার সকল নারী, এই বাংলার সকল নারী।
হ্যাঁ, এখানে সবাই এই বাংলার সকল নারী বিচার চাই তাড়াতাড়ি, এইটা খুবভাবে আবেদন করছে যাতে সকল নারী সঠিকভাবে বাঁচতে পারে, নির্ভয়ে বাঁচতে পারে, তার জন্য।
আর কতদিন পথে পথে ন্যায়ের বিচার চাইতে হবে?
হ্যাঁ, এখানে আবার অনেকেই বলছে আর কতদিন পথে পথে বিচার চাইতে হবে, জাস্টিস ফর আরজি কর। তারপরে আমার সামনে একটা কাকু আসছে, শুধু কাকুটার একবার ভিডিওটা দেখুন আপনারা।
We want justice, we want justice, we want justice.
এখানে যা দেখলাম কাকুও খুবইভাবে বিচার চাইছে। তারপরেই আমি আবার একটা অন্যদিকে চলে আসছি। এইখানে সবাই একজোট ভেদে মিছিল শুরু করে দিয়েছে, we want justice. শুধু সবার মুখে একটা কথাই শোনা যাচ্ছে যে বিচার চাওয়ার জন্য সবাই, যাতে ভবিষ্যৎ প্রজন্মে যাতে না কোনো রকমভাবে কোনো ক্ষতি হয়, তার জন্য সবাই এখানে বিচার চাইতে বেরিয়ে পড়েছেন। দেখুন ভিডিওটা শুধু একবার। তারপরেই আমি বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সব বন্ধুর কাছে, সব মা বোনেদের কাছে ভিডিওটা শেয়ার করে পৌঁছে দিন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ভালো থাকতে পারে। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।